রাত প্রায় 2টো, সারা গ্রাম ঘুমিয়ে। ঝিঁঝি পোকার শব্দ ভেসে আসে দিগন্ত থেকে। অরণ্যের ধারে ছোট্ট এক গ্রাম, বিচ্ছিন্ন, নিঃশব্দ। ঠিক এমন সময় হঠাৎ করে ঘুম ভেঙে যায় অভিষেকের। বুকের মধ্যে এক অজানা ভার, যেন কেউ বা কিছু নিঃশব্দে তাকিয়েছে তার দিকে। সে উঠে বসে, চারিদিকে তাকিয়ে সে বুঝতে পারে, না, কিছু তো নেই এখানে। এমন সময় জানালার ফাঁক দিয়ে আসে এক অদ্ভুত ঘ্রাণ, পুরনো কিছু, পোড়া কাঠ আর সঙ্গে যেন শরীর পচা গন্ধ। এরম বিকৃত গন্ধ অভিষেক আগে কোনোদিনও পায়নি। সে অনুভব করে ঘরটা ঠান্ডা হয়ে উঠেছে, গন্ধে ঘরটা মম হয়ে উঠেছে। সে ধীরে ধীরে জানালার দিকে এগিয়ে যায়। জানালার কাছে গিয়ে তাকাতে দেখে বাইরে শুধুই অন্ধকার আর গা ছমছমে নীরবতা। সে মনে মনে গন্ধ খুঁজে বেড়ায়। এমন সময় হঠাৎ তার চোখে পড়ে দূরে এক নারী মূর্তি দাঁড়িয়ে। তার চুল ঘাড় ছাপিয়ে কোমর অবধি, মাথা নিচু, মুখ দেখা যাচ্ছে না। এ পাশে না ও পাশে মুখ আছে বোঝা যাচ্ছে না। অভিষেক ব্লিঙ্ক করতেই সে মিলিয়ে যায়। অভিষেক চমকে ওঠে, এই তো এক্ষুনি এখানেই ছিল, মুহূর্তে কোথায় চলে গেল? তারপর সে ভাবল, ঘুম ঘুম চোখে হয়তো ভুল দেখেছে। সে আর কিছু না ভেবে ঘুমোতে যায়। ঠিক তখনই সেই ঘ্রাণ আবার তার নাকে এসে পৌঁছায়। এবার আরও তীব্র, আরও অসহ্যকর। মনে হলো যেন বুকটা চেপে ধরেছে কেউ। সে জল খেতে রান্নাঘরে যায়, কিন্তু টের পায় কিচেনের বাতি নিভে গেছে, অথচ সে নিভায়নি। টেবিলের উপর পড়ে আছে তার মায়ের প্রিয় কাঁসার থালাটা, কিন্তু সেটা তো মাসখানেক আগে সে নদীতে ভাসিয়ে দিয়েছিল। চোখ বড় বড় হয়ে আসে অভিষেকের। সে কাছে যায়, কাছে গিয়ে থালাটি ধরে। স্পর্শ মাত্র ঠান্ডা শীতল হাত এক চেপে ধরে তার কবজি। সে চিৎকার করে ওঠে, কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বেরোয় না। চারপাশে যেন শব্দ গিলে খাচ্ছে অদৃশ্য কিছু। হঠাৎই এক হাত তাকে পেছনে টেনে ঘরে নিয়ে যায়। চোখ খুলে দেখে এক পুরনো ঘরে দাঁড়িয়ে আছে সে। এ ঘর ছিল গত 7 বছর ধরে তালাবদ্ধ। অভি জানে না কে নিয়ে এলো তাকে। ঘরের ভেতরে এক টুকরো আয়না ঝুলছে, যার উপর লাল রঙে লেখা, আমি এখনো ঘ্রাণ পাই। আয়নার সামনে দাঁড়িয়ে একটা ছায়া, আর সেই ঘ্রাণ এইবার গলা পর্যন্ত উঠেছে। অভিষেক বুঝে যায় এটা কোনো সাধারণ আতঙ্ক নয়, এ বাড়িতে কিছু একটা আছে, কিছু বা কেউ, যেটা শুধু মাঝরাত্রে ঘ্রাণ ছাড়ে, এবং সেই ঘ্রাণ যার শরীরে প্রবেশ করে সে আর মানুষ থাকে না। আবার সেই পোড়া বিকৃত গন্ধ। তবে অভিষেকের গন্ধ খুব চেনা চেনা লাগে। হঠাৎই সূর্যোদয় হয় আর সব কেমন স্বাভাবিক হয়ে যায়। তবে অভিষেক ওই গন্ধ কিছুতেই ভুলতে পারছে না। অভি আর এক মুহূর্ত সময় নষ্ট না করে গ্রামবাসীদের কাছে যায়। গ্রামের তরুণ জ্যাঠামশাই অনেক পুরনো দিনের লোক। তিনি বলেন, ওর বাবা মাও একদিন রাত্রে এই একই ঘ্রাণ টের পেয়েছিল। তারপর থেকে তাদের আচরণ বদলে যেতে থাকে। মায়ের মুখে সবসময় একটা হাসি লেগে থাকত, কিন্তু চোখে ছিল না কোনো আলো। এদিকে বাবার কণ্ঠস্বরও কেমন অচেনা হয়ে গিয়েছিল। আর শেষে তারা নিজেরাই নিজেদের পুড়িয়ে ফেলে। এই ঘটনা গ্রামের কেউই জানে না, কয়েকজন ছাড়া। অভির তখন মাত্র 6 বছর বয়স ছিল। আজও সে সেই পোড়া গন্ধ ভুলতে পারেনি।
এই জানার পরে অভি নিজের বাড়ি ফিরে আসে আর মনে মনে ভাবে, আজ এত বছর পর সেই ঘ্রাণ আবার ফিরে এসেছে। সে বুঝে গেছে এই ঘ্রাণ কোনো সাধারণ ঘ্রাণ না, একবার এসে ফিরে যায় এমনটা নয়, বরং বারবার ফিরে আসে প্রজন্ম ধরে। রাত হয়। রাত হতে অভি আবার নিজেকে ওই পুরনো ঘরে পায়। সেই টুকরো আয়না অভি দেখে, সেই ছায়া হঠাৎ মুখ তোলে। অভি জমে যায়। ওটা তার মায়ের মুখ, কিন্তু চোখ দুটো গলিত, জিভ লম্বা হয়ে ঝুলছে গলায়।
তুই ফিরেছিস?
একটা গলা ভেসে আসে, যেন বাতাসের মাঝে ভেসে থাকা পচা মাংসর ফাঁক দিয়ে আসা শব্দ। অভিষেক চিৎকার করতে চায়, দৌড়াতে চায়, কিন্তু তার পা যেন মাটির সঙ্গে আটকে গেছে। আয়নার ভেতর থেকে তার দিকে বেরিয়ে আসে এক হাত, ক্রমশ এগিয়ে আসছে। অভি আপ্রাণ চেষ্টা করার পরেও এক চুল নড়াতে পারে না এবং তখনই তার গলা চেপে ধরে। সে চিৎকার করে ওঠে, কিন্তু গলার স্বর যেন গলার মধ্যেই আটকে গেছে। চারিদিকে ছায়ার মতো কিছুটা ঘুরছে। হঠাৎ জানলা দিয়ে এক মুখ ঢুকে পড়ে ঘরে। চোখ নেই, শুধু গর্ত আর গলায় এক দাগ। হাতটা যেন কোথাও উধাও হয়ে গেল। ছেলেটিকে দেখে অভি চমকে ওঠে। তার ছোটবেলাকার বন্ধু রঞ্জিত, কিন্তু ও তো বছর পাঁচেক আগেই মরে গেছে জলে ডুবে।
তুই চলে আয়, ঘ্রাণ তোকে ডাকছে।
এরম অস্বাভাবিক কথা শুনে অভির মনে হয় সে আর স্বাভাবিক জগতে নেই, সেই ঘ্রাণের জগতে ঢুকে পড়েছে, যেখানে দিন রাত আলো অন্ধকার কিচ্ছু নেই, শুধু আছে সেই ঘ্রাণ আর ঘ্রাণ। ধীরে ধীরে অভি হাওয়ায় ভাসতে শুরু করে। সে দেখে আয়নার গায়ে লেখা, তোরা কেউ পালাতে পারবি না। অভি এখন পরিষ্কার বোঝে যায় সে আর এই পৃথিবীতে নেই, সে ঘ্রাণের জগতে এসে পড়েছে, যেখানে সেই সব আত্মারা আছে যারা জীবনের শেষ মুহূর্তে সেই ঘ্রাণের শিকার হয়েছিল। অভি ভেসে যায় আর মনে মনে ভাবে হয়তো বা এখন সে তার মা বাবার হদিস পাবে। পরের রাতে তরুণ জ্যাঠামশাই ওই রাস্তা দিয়ে পার হচ্ছিল যেখানে অভির বাড়ি। হঠাৎ এক গন্ধ পায়। সে থমকে দাঁড়িয়ে যায়। মনে মনে ভাবে, এরম বিকৃত গন্ধ আসছে কোত্থেকে? সামনে দেখে অভির বাড়ি। আর এক মুহূর্ত সময় নষ্ট না করে নাক চেপে ওখান থেকে বেরিয়ে যায়। ঘরের মধ্যে ঘ্রাণ ছড়িয়ে আছে, সেই একই ঘ্রাণ। এই ছিল মধ্যরাতের ঘ্রাণ, এমন এক গন্ধ যা শুধু মধ্যরাতেই অনুভব হয় আর যার শিকার একবার কেউ হলে সে আর ফিরে আসে না। কয়েক মাস পর তরুণ জ্যাঠামশাইয়েরও ঠিক একই হাল হয়। তোমরা কি কখনো এমন গন্ধ অনুভব করেছো? রাত গভীর হলে চারপাশের নিঃশব্দতা যখন ঘন হয়ে নামে, তখন যদি জানালার ফাঁক দিয়ে কোনো এক অদ্ভুত পচা পোড়া মাংসের গন্ধ ভেসে আসে, ভেবো না সেটা বাতাসে ভেসে আসা কিছু। ওটা হতে পারে তোমার দিকেই এগিয়ে আসা কোনো আত্মার চিহ্ন। ঘর নিঃশব্দ হয়ে গেলেই কান খোলা রেখো, জানালা বন্ধ করো আর আয়নার সামনে একা দাঁড়িও না, কারণ আয়নার ওপারে কেউ হয়তো তাকিয়ে আছে শুধু তোমার ঘ্রাণ খুঁজে পেতে। এই গল্প যদি ভালো লেগে থাকে তোমার, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করো তোমার বন্ধুদের সাথে আর কমেন্টে লিখে জানাও আগামী গল্প তোমরা কিসের উপর দেখতে চাও। আর ভুলে যেও না, এই চ্যানেলে নিয়মিত এমন ভয়াবহ হরর গল্পই আসে যা বাস্তব আর দুঃস্বপ্নের মাঝখানে দাঁড়িয়ে তৈরি করে ভয়ের এক নতুন জগৎ।
ঘ্রাণ আজও ভেসে বেড়ায়, হয়তো ঠিক তোমার পিছনেই।